টুডে আওয়ার টপিক্স টুডে আওয়ার কনভার্সেশন টপিক্স ফরেস্ট রিসোর্স দে আর আই টকিং এভ্রি পার্সন লিস ইউ টকিংনি ফরেড থ্রি ক্যাটগরি ফ্রুট ফ্রুট ফরে চেষ্টা করেন চেষ্টা করেন ইংলিশ মনে নাই তাই একটু পজ করো একটু পুশ করো কি করবে জায়গা পুশ করো পুশ রিসোর্স ডিভাইডেড থ্রি ক্যাটাগরি ফার্স্ট ফ্রুট এন্ড ফরেস্ট এন্ড ওই রিসোর্স হুম দেন নিম

সনা঵োে একািমাড়েছেত চাই কাই ক্েরলেতেযে দেন্রসিয়ে কারেডে ত্রি ত্র একাকেরা কাকাকের কাকাকে কাকাকাককেছেয়েডব� Our teacher, uh, class in forest resource analysis is a very fun to meet and discuss. Mm. Uh, coconut tree is very <coughs> useful. Yeah, this her analysis. Uh, beside one student asked teacher, ইস এ ভেরি ইউসফুল কোকোনাটির হার্মফুল কোকোনাটির মেনি ইটিং কোকোনাট ইজ হেলথ হার্মফুল গো টু মোর দ্যান মোর ওয়াটার টয়লেট আর ইউ ছেলে বেশি এন্ড माइ क्लास टाइम इजनी इंटरेस्टिंग फंडस यू एवरी पर्सन पुष्प